তো যারা এবার 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য আমি বাংলা প্রথম আবেদনপত্র, বাংলা বইয়ের আবেদনপত্র সাজেশন নিয়ে আসলাম। তোমরা জানো যে তোমাদের 14 নম্বরে ফর্ম ফিল আপ অথবা এই আবেদনপত্র আসবে। এটা হবে তোমাদের প্রশ্ন নাম্বার 14। বৃত্তি পরীক্ষার যে বাংলা পরীক্ষাটা হবে সেখানে 14 নম্বর প্রশ্নে আবেদন আসতে পারে। তার জন্যই আবেদনপত্র নিয়ে একটা সাজেশন নিয়ে আসলাম। তোমরা কোন কোন আবেদনগুলো বেশি গুরুত্ব সহকারে পড়বে সেটা আমি এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আবেদনপত্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে 2 দিনের ছুটির জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন। তো এখানে একটা বিষয় রয়েছে যে ছুটি সংক্রান্ত যতগুলো আবেদন তোমাদের বইয়ে রয়েছে সবগুলোই কিন্তু পড়তে হবে। অসুস্থতার জন্য ছুটি বা বোনের বিয়ের জন্য ছুটি বা অন্য যে ছুটিগুলো রয়েছে সেই ছুটিগুলো তোমরা অবশ্যই পড়বে। বনভোজনের জন্য ছুটি, যে সমস্ত ছুটিগুলো রয়েছে সবগুলোই তোমাদের এই 1 নম্বর আমি যে এখানে ছুটি প্রধান শিক্ষকের নিকট আবেদন দিয়েছি সবগুলোই এখানে কিন্তু অন্তর্ভুক্ত। তোমরা খুব গুরুত্ব সহকারে যে সমস্ত ছুটির যে আবেদনগুলো রয়েছে সেগুলো পড়বে। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আবেদন, অর্থাৎ তোমাদের স্কুলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে, তার জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন করবে। তোমরা তোমাদের গাইড বইগুলোতে দেখবে যে এইরকম আবেদনপত্রগুলো আছে, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারো, অথবা আমিও তোমরা চাইলে আমি খুব সুন্দরভাবে এই আবেদনপত্রগুলোর অ্যান্সার সহ তোমাদেরকে দিতে পারি। এরপর তোমরা যেটা পড়বে, দ্বিতীয় পিরিয়ডের পর অসুস্থতার জন্য ছুটির আবেদন, অর্থাৎ তোমরা স্কুল গেলে স্কুল যাওয়ার পর তোমার অসুস্থ বোধ করলে এবং সেজন্য তুমি দ্বিতীয় পিরিয়ডের পর তোমার প্রধান শিক্ষকের নিকট আবেদন করো। এখানে টিফিনের পর আবেদন করতে পারো বা অন্য যে কোনো আবেদন এখানে আসতে পারে। শুধু প্রশ্নে যেটা থাকবে সেই অনুযায়ী তোমরা অ্যান্সারটা করবে। এখানে কিন্তু একটা পড়লেই অনেকগুলো তোমরা লিখতে পারবে। এরপর শিক্ষা সফরের আবেদন অথবা বনভোজনের আবেদন, এটা তোমরা খুব গুরুত্ব সহকারে পড়বে। বিনা বেতনে অধ্যয়নের আবেদন, অর্থাৎ তোমরা বা তুমি গরিব, তোমার বাবা মা তোমার পড়াশোনার খরচ চালাতে পারতেছে না, সেজন্য তুমি কি করবে, তোমার প্রধান শিক্ষকের নিকট একটা আবেদন করবে যাতে তোমার যে স্কুলের খরচপাতিগুলো রয়েছে সেগুলো মওকুফ করে দেওয়া হয় বা বিনা বেতনে পড়ানো হয়। তো এই যে এখানে আমি যে কয়েকটি তোমাদেরকে আবেদনপত্র সাজেশন হিসেবে দিলাম, আশা করি এগুলোই আসবে, তোমরা এগুলো খুব গুরুত্ব সহকারে পড়বে। তো একটা কথা তোমাদেরকে বলে রাখি, সাজেশন মানে কিন্তু শুধু এগুলোই যে পড়বে তা নয়, সাজেশন মানে হচ্ছে এগুলো খুবই গুরুত্ব সহকারে পড়বে, তার সাথে সাথে বাকিগুলোও পড়বে। এটাই হচ্ছে সাজেশনের আসল মিনিং। সাজেশন মানে এগুলোই আসবে তা নয়। তো ধন্যবাদ। পরবর্তীতে কোন টপিকে সাজেশন চাও সেটা কমেন্ট করে জানিয়ে দাও।